দিহান, তুমি জানো না আমি তোমাকে ভালোবাসি আর তুমি শুধু আমার।
এই মেয়ে, এই তোমার সাহস তো কম না। তুমি তোমার ফ্যামিলিতে আমার কথা কবে জানাবে?
জানাবো, তুমি চিন্তা করো না।
গার্লফ্রেন্ড দিয়া না তোরে মজা দেখাইতেছে, আর তোর গার্লফ্রেন্ড আমি জীবনে তোর সাজা দিব।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো।
হ্যাঁ এই যে আমি আইসা পড়ছি। তা কতক্ষণ ধরে আমার জন্য অপেক্ষা করতেছো?
অনেকক্ষণ ধরে তোমার জন্য অপেক্ষা করতেছি। এতক্ষণ তুমি কোথায় ছিলে? হ্যাঁ, কি রাজকাজ তো করতেছিলা?
আর একটু কাজ পড়ে গেছিল, যার কারণে।
দিহান, কি ব্যাপার তুমি এখানে এই ছোট লোকটার সাথে কি করতেছো?
এই
ছোট লোক মানে? এই
কথাবার্তা সাবধানে বলেন।
কি ব্যাপার রায়না, তুমি ওকে এসব বলছো কেন?
ছোট লোককে ছোট লোক বলবো না তো কি করব? ওকে ছোট লোক বলেছি, ভালো হয়েছে। আর দিহান, তুমি ওর পাশে কি করছো? তুমি এখানে আসো। দিহান, তুমি জানো না আমি তোমাকে ভালোবাসি আর তুমি শুধু আমার।
এই মেয়ে, এই তোমার সাহস তো কম না, ছাড়ো ওর হাত। আমি থাকাকালীন তুমি আমার ভালোবাসার মানুষের হাত ধরছো, আবার বলতেছো যে তুমি আমারে ভালোবাসো। বুঝলাম না তো কাহিনীটা।
এই তোর সমস্যা কি? হ্যাঁ শোন, আমি হচ্ছে চৌধুরী মেয়ে, আমি যা বলবো তাই হবে। আর তুই কি? তুই তো সামান্য একটা ছোট লোক।
আমি ছোট লোক আছি, ভালো আছি, ও আমারে ভালোবাসে, তোমারে তো আর ভালোবাসে না। যাও তো এখান থেকে যাও।
আরে এই ছাড়ো তো একটু।
না, আমি কোথাও যাব না। দিহান, তুমি বলো তুমি আমাকে ভালোবাসো না?
আহা বুঝাছ, আগে হাতটা ছাড়ো না।
না, আমি তোমার হাত ছাড়বো না। তুমি আগে ওকে বলো যে তুমি আমাকে ভালোবাসো না।
বুঝতে পারছি কিভাবে কি করতে হবো। যাও এখান থেকে, ফাজিল পোলাপান।
তোর এত বড় সাহস, তুই আমার গায়ে হাত তুললি? আমি হচ্ছে চৌধুরীর মেয়ে, তোকে তোকে আমি দেখে নিব। তোকে যদি আমি শেষ করতে না পেরেছি তাহলে আমার নাম রায়না না।
আরে এই এই
হাস্যকর। এই দিহান, বুঝলাম না এসব পোলাপান কোথা থেকে আসে? হ্যাঁ বস্তি কোথাকার।
আরে থামো, তুমি এটা কি করলা? ও তো চৌধুরীর মেয়ে।
যা করছি ঠিকই করছি। আমি থাকাকালীন আমার সামনে তোমার টানাটানি করতেছে, আমি কি আমার হাত রেখে দিব নাকি বাড়িতে?
আচ্ছা চলো চলো এখান থেকে।
হুজুর, এইবার মাসে আমার একটু বাড়িয়ে দিয়ে।
এই তুই তো প্রতি মাসে খালি কস হুজুর একটু বাড়াই দিন, হুজুর একটু বাড়াই দেন। এই এত টাকা দিয়ে করস কি?
হুজুর কাজটা গুলো আমি বেশি করি, আমার একটু বাড়াই দিয়ে।
হুজুর শুনেন, এই চাকুগুলো জং পড়ে গেছে, নতুন কিছু চাকু কিনতে হইব। এগুলাতে খুবই মজা পাই না।
শোন, আপাতত এই ছুরি দিয়াই মিশন ক্লিয়ার করতে হইব।
এই তো ঠিক বুঝছস।
বাবা,
আরে আম্মা জান কি হইছে, কান্না করতেছো কেন? এই আমার আম্মা জান কেরা কি কইছে?
হ্যাঁ ম্যাডাম কি হইছে আপনার?
হ্যাঁ, কার এত বড় সাহস?
শুধু বলেন, যে আপনার কিছু বলছে তারে কাইটে টুকরো টুকরো করে বানাবো। নাম কোন?
নামটা খালি বলেন।
বাবা, ওই স্নেহা কুত্তার বাচ্চা আছে না, ও আমাকে আলে গালে থাপড়িয়েছে। আমি জানি না, যা করার তুমি করবে। কি ও যেন বেঁচে না থাকতে পারে।
ওই ছোট লোকের বাচ্চার এত বড় সাহস, ম্যাডাম আপনার গায়েও হাত দিছে। হুজুর আপনি খালি একটা বার অর্ডার দেন, ওর যাই এখনই মেরে ফেলামু।
হ্যাঁ বড় খেলামো।
খালি করে একবার।
অর্ডার দেওয়ান লাগবো কেন? আমার মেয়ের গায়ে যে হাত দিছে তার হাত দুইটা কাইটাই না কুত্তা দিয়ে খাওয়াবি, বুঝলি?
ঠিক আছে চল।
ঠিক আছে, ওই চল।
আর যাও।
দেখো বাবা, আমি এত কিছু জানি না। ওই স্নেহা যদি না মরে তাহলে তুমি আমার মরমুখ দেখবে, আমি নিজে আত্মহত্যা করব।
না, তোর মরা মুখ দেখতে হইব না আমার। ওই স্নেহা, ওর এত বড় সাহস, ও আমার মেয়ের গায়ে হাত দিছে, ওরে তো মরতেই হইব, ওরে মরতেই হইব।
জানো আমার না এভাবে নদীর পাড় দিয়ে হাঁটতে অনেক ভালো লাগে।
ঠিক আছে, যেহেতু হাঁটতে ভালো লাগে হাঁটো, চলো।
কেন তোমার ভালো লাগছে না?
আমার তো ভালোই লাগছে, আমি ওইখানটায় যেয়ে বসি।
ঠিক আছে চলো।
আচ্ছা, তোমার বাবা মা আবার কেন কিছু মনে করবে না তো?
হুম আরে না না, তারা কোনো কিছু মনে করবে না, তারা তোমার কথা জানে। আচ্ছা তুমি তোমার ফ্যামিলিতে আমার কথা কবে জানাবে?
জানাবো, তুমি চিন্তা করো না। যখন জানাবো তখন একদম বিয়ের প্রস্তাব নিয়ে যাবে। এই কি ব্যাপার, তোরা কেরা?
আমরা কেরা
সরো! এই তোমরা কে?
বুঝতে পারবি।
আর এখানে তোমরা ছেড়ে দাও আমাদের।
ওই আমাদের হুজুর মিয়া রে অপমান করস, হ্যাঁ? তোর এত বড় সাহস রে, তোর এখন খায়া ফেলামু, খায়া ফেলামু রে।
এই তোরা কিন্তু বাড়াবাড়ি করতেছিস, আমার সারে দে বললাম।
এই বাড়াবাড়ি দেখছস কি? হ্যাঁ, আমাকে হুজুরের মেয়ের অপমান করছস। তোর ওই গার্লফ্রেন্ড দিয়া না তোরে মজা দেখাইতেছ, আর তোর গার্লফ্রেন্ড আমি জীবনে তোর সাজা দিমু।
চল। আরে চল। আরে
চল।
আরে যাইতাছি না কই, ওরে জিজ্ঞাসা করো না ভালো করে।
এ সম্রাট, তুই কি সত্যি দেখছস কোন দিক নিয়ে গেছে?
ও আরে তোমরা কয়বার ঘুমু? দিহান ভাই আসলে পরে এত বড় বড় তোরণ না ধরে না গেতেছে।
কি গো, ও এগুলা কি কইতেছে? আঙ্গুর দিহানে তো কোনো সত্য নাই, তাহলে হঠাৎ কইরা দিহানরে কেটে ধরে নিয়ে গেতেছে, সাথে আবার স্নেহার নামও কইতেছে। আমি তো বিষয় কিছুই বুঝতেছি না।
হ, আমার তো মাথায় কিছু ধরতেছে না, এখন কোন দিক নিয়ে গেছে আল্লাহ জানে।
এই তুই কি কারো চেনস?
এই
না।
হ্যাঁ,
চিনস না, তাহলে কোন দিক নিয়ে গেছে তা কি জানোস?
হ, ওই দিকে গেছে।
এই দিহানে মা, আর এখানে দেরি করে সময় নষ্ট করার দরকার নাই, চলো ওদিকে যাই দেখি।
আমি তো কিছুই বুঝি না, আমার না খুব ভয় করতেছে। ও কইতেছে কারো চেনে না, তাহলে এত যে কারা যায় আমরা ধর্ম কওছে।
না না, ভয় করলে তো হইব না, হাঙ্গো বলার যে কোনো ক্ষতি হয়ে যায়। হ্যাঁ চলো তাড়াতাড়ি চলো।
চলো চল।
কই গেলি রে বাবা? পোলাটা বাইরে হইছে, আর মাই তোমার মারবো। এই এই ভাই, এই তোমাকে আক্কেল জ্ঞান বলতে কোনো কিছু আছে? আমার পোলার আমি দেড় জোড়া খুঁজে বেড়াতেছি, আর তোমরা দুইজনে মিলে এনে দৌড়ে পাল্লা খেলাইতে চাও।
আব্বা, দিহান ভাই আসলে আবার ধরে না গেছে।
না না,
হ্যাঁ
হ সাগর ভাই, আমরা দূর পাল্লা খেলতেছি না, আমার পোলারে বলে কি আর দূরে নিয়ে গেছে গা, এটা ও দেখছে, এই খবর দিবার লেগেছিল।
ওই হারাম দাদা, স্নেহারে দিহানে ধরে নিয়ে গেছে, তা তোর কি? হ্যাঁ তোর কি কেউ ধরে নিছে? আয় পাট্টা, তোর না নিয়ে গেলে তোর মায় আমারে মারবো।
হ্যাঁ
আয়।
আব্বা, ছাড়ো। আজকে যদি তোমার পোলারে কেউ ধরে না গেত, তোমার পাশে যদি কেউ না থাকতো, তাহলে তুমি কি পারতা?
হ বাবা, ঠিক কথা কইছাস। তোরা যদি কেউ ধরে নিয়ে গেত, আমার পাশে যদি কেউ না থাকতো, তাহলে আমার কোন গতি হইতো? তাহের ভাই, ভাবি, জীবনে আমার বোরাতে মেলা মার খাইছি, তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আজকে দিহানা স্নেহারে বাঁচানোর জন্য আমি বুক পাইতে দেবো। পোলা আমার লাগালো দুই বাপ বেটা ওগর মাইরা বসকে এল দিমু, তারপরে দিহানা স্নেহারে উদ্ধার করে নিয়ে আমু।
হ্যাঁ চলো।
কিন্তু ধরে নিছে কারা এটাই তো জানি না।
হ্যাঁ
দিহানাতে কার হাতে শত্রুতা আছে? কার হাতে?
আমার পোলার লগে আবার খার শত্রু তৈব, আমি তো ওরকম কাউরেই পাইতেছি না।
মনে পড়ছে, মনে পড়ছে,
মনে পড়ছে?
কেডা?
চেয়ারম্যানের লোকের একদিন দিহানে শাসাইছিল। আমার মনে হয় ওরাই মনে হয় কোনো গ্যামজাম করার জন্য দিহানটা ধরে নিয়ে গেছে।
হইতে পারে, এমনটা তো হইতেই পারে। আচ্ছা ঠিক আছে সাগর ভাই, চলো।
হ চলো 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 চলো।
চলো।
কি ব্যাপার বাবা, এখন আসছে না কেন?
আমিও তো সেটাই ভাবতাছি, ওকে পাঠাইছি কখন, এখনো আসতেছে না। ওই তো, ওই তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের অপমান করস? হ্যাঁ
অপমান করেছি, বেশ করেছি। এই, তোর কি লজ্জা হয় না?
কি বেশ করেছিস। তাই না?
তোর কত বড় সাহস, তুই আমার বাবার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার বাবার মুখে মুখে তর্ক করছিস?
রায়না, ও তোকে মেরেছে না?
হ্যাঁ বাবা।
এখন তুই ওর মার।
তুই তুই এই হাত দিয়ে আমাকে মেরেছিলি না? তোর এই হাতে আমি আগে ভেঙে দিব।
এই না না, ওর ছাড়ে দে গেলাম, তোর ভালো ভালো কইতাছি। হ্যাঁ আমি যদি একবার আইগা যাই তোরে মারমু তো মারমুই, তোর বাপের শুদ্ধ আমি মারমু। আর ছাড় গেলাম।
তাই নাকি?
না
তোর তোর এত বড় সাহস, তুই আমার মেয়ের গায়ে হাত দিস? তোরে আমি একবারে শেষ করে ফেলবো।
হ্যাঁ খাও খাও খাও, ওই যে ওই যে দিয়ানে জানি কারা মারতাছে, আজকে তোকে খাইছি রে। সাগর ভাই
নামাও আগে, চলো তাড়াতাড়ি চলো,
ও বেশি বাইরে গেছে বাপ বেটা। ইয়া
চলো।
ছেড়ে দে রে।
চেয়ারম্যান,
আরে চেয়ারম্যান হোক আর যেই হোক, তোমার পোলার গায়ে হাত তো ছাড়তে পারো।
হ্যাঁ তার ভাই চেয়ারম্যান রে,
এই এখন তুই কি করবি? হ্যাঁ আমারও থাপ্পড় মারছিস সুযোগ পেয়ে, এখন দেখ তোরে কয়টা থাপ্পড় মারি।
ছেড়ে দে বলতেছি।
স্যার মতরে
এই সুযোগ আমি চেয়ারম্যানের ধরি, তুমি মারো।
এই ছাড় কইতাছি।
ঠিক আছে। এই সাগর কি করছিস?
বাবা গেলা আমার ধরে
এবার ধরো, এবার ধরো,
তার ভাই তুমি ঘুরে ঘুরে খেলে আমারে মারো, চেয়ারম্যানে মারো না। এই সান্ডা বেটা যাস কোনে, তুমি ধরো, আমি বেটা তোর থতলাই মারবো না, তোর সাইন দেয় মারবো, মেলা দিনের শখ আমার।
আমি ধরি এবার।
তুই আমার টুটুটি মানে গুতা দিছাস, তোরে ছাড়ব না।
আপা, আপা, আমার কান দিলে নিচে আই
কি আগা
ওই ওই বলা।
চাচি, চাচি ছেড়ে দাও, আমার ভুল হয়ে গেছে।
ভুল হয়ে গেছে না? এই ভুলটা আগে স্বীকার করা উচিত ছিল। চল।
আব্বা তুই মেলা মারছিস, এবার নাম এই সাইন দেবার আমি মারবার হয়নি একবারও।
I I I খারা খারা, মারবি মার, এই চাপ দিয়া মারিস না।
হ্যাঁ স্যাপ দিয়ে মারলি তো সরম হবো, তোর সাইন দেওয়ার মধ্যে মারমু।
দেখেন আপনারা আমার বাবার এইভাবে মাইরেন না, আসলে আমারই ভুল হয়ে গেছে।
আহ মারবো না
বাবা।
হ্যাঁ হ্যাঁ
তগরে, বাবার মেয়েরে ছেড়ে দিলাম। যদি আঙ্গর দুই বাবার দোলাই না খাইবার চাস, আর পাবলিক যদি ডাহি তোকে পাবলিক পেলে যে একবারে চোর মারা মারুম যাবি।
হ্যাঁ, যত সব।
এই সাগর ভাই, তুমি এটা কি করলা? এ তো চেয়ারম্যান, চেয়ারম্যানের মাইরা দৌড়ে দিলেন, আর আমার গ্রামের কি হইব?
কে?
আব্বা ঠিকই আছে, যা করছে ঠিকই আছে, ওই চেয়ারম্যান একটা দুর্নীতিবাজ।
হ শোনো, এই এলাকার মধ্যে সৎ লোক হলো একমাত্র তুমি, তাছাড়া তুমি শিক্ষিত। আমরা সবাই মিলে তোমার নির্বাচনে দাঁড় করায় দিয়া তোমার চেয়ারম্যান বানাবো।
এ।